বন্ধুরা, আপনাদের সকলকে আমাদের চ্যানেলে স্বাগত জানিয়ে আজকে অত্যন্ত সেন্সিটিভ এবং ভেরি ইম্পর্টেন্ট গুরুত্বপূর্ণ একটা টপিক বা একটা বিষয় নিয়ে আজকের এই প্রতিবেদন আমরা নিয়ে এসেছি। আপনাদের সকলের কাছে রিকোয়েস্ট, আজকের এই প্রতিবেদন অবশ্যই আপনারা একটু একটু জাস্ট সামান্য কিছুক্ষণ শুনুন, ভালো না লাগলে বেরিয়েও যেতে পারেন ভিডিও ছেড়ে, কোনো অসুবিধা নেই। বাট আজকের এই ভিডিও অনলি ফর রাজ্যের প্যারাটিচার এবং এসএসকেএমএসকে শিক্ষক, এই দুটি সেক্টর বা আরও বেশ কিছু কন্ট্রাকচুয়াল ডিপার্টমেন্টের সেক্টরের বিষয় নিয়ে আজকে আমরা কথা বলবো। এবং শোনার পর হয়তো আপনারাও বুঝতে পারবেন যে আজকে যে বিষয় নিয়ে আলোচনা বা যে বিষয় নিয়ে যে ইস্যুটা আজকে আমরা তুলছি আমাদের চ্যানেলে, সেই নিয়ে এখনও পর্যন্ত রাজ্য সরকার তো ঘুমিয়ে আছে, রাজ্য সরকারের তো কোনো হেলদোল নেই। সবথেকে দুর্ভাগ্যজনক, যে সকল তথাকথিত বড় বড় সংগঠন আপনাদের যেগুলো রয়েছেন বা তথাকথিত নেতৃত্ব যারা রয়েছেন, যদিও সংগঠন বলতে এই মুহূর্তে যা স্ট্যাটাস আমরা দেখতে পাচ্ছি সেই নামমাত্র সংগঠন, মানে পাবলিক বলুন বা পাবলিক বলতে শিক্ষকদের যে বা কর্মচারীদের যে সাপোর্ট, সেই সাপোর্ট সেই সাপোর্টটা এখন নেই। সমস্ত সংগঠনই ভেঙে চুরমার, একতা বলতে কিছুই নেই। কিন্তু তার মধ্যেও যারা শাসকপন্থী রয়েছেন বা বেশ কিছু তথাকথিত সংগঠন যারা অনেক সময় অনেক বড় বড় ভাষণ দেয়, আপনাদেরকে বেশ কিছু রুলস রেগুলেশন ফলো করতে বলে, তারা কখনো এই বিষয়গুলো নিয়ে সত্যি কথা বলতে একবারের জন্য ভাবেনি বা চিন্তা করেনি বা কোনো ডিমান্ড রাজ্যের কাছে প্রোভাইড করেনি। বন্ধুরা, আপনারা সকলেই জানেন রাজ্য সরকার বেশ কিছুদিন আগে একটা পূর্ব ঘোষিত জিও একটা বার করেছে। সেই জিওতে রাজ্য সরকার বলছে যে ষাট বছর কমপ্লিট হলে আপনারা যখন এই চাকরি ছেড়ে দেবেন, এই চাকরি থেকে যখন রিটায়ার্ড করবেন, তখন আপনাদেরকে পাঁচ লক্ষ টাকা করে দেওয়া হবে। আপনারা দেখেছেন হয়তো এই সংক্রান্ত জিও কিছুদিন আগেই রাজ্য সরকার রিলিজ করেছিল, অর্থাৎ প্রকাশিত করেছিল। আর এই ঘোষণা আপনারা জানেন রাজ্যের মুখ্যমন্ত্রী বহুদিন আগেই করেছে। সেই পূর্ব ঘোষিত ঘোষণায় জিও আকারে কিছুদিন আগে রাজ্য সরকার প্রকাশিত করেছে। এবার এখানে যে শুধু প্যারাটিচার আছে বা শুধু এসএসকে এমএসকে আছে, পৌরসভা আছে, মাদ্রাসা, তেমন নেই। রাম শাম যদু মধু যত ধরনের কন্ট্রাকচুয়াল ডিপার্টমেন্টের কর্মচারী রাজ্যে কাজ করছে সকলের জন্য এই সুবিধাটা দেওয়া হয়েছে। এটা আগে তিন লাখ ছিল, তার আগে এক লাখ টাকা ছিল। আজকে বর্তমানে যা দ্রব্যমূল্যের বাজার দু হাজার চব্বিশে এটাকে পাঁচ লক্ষ টাকা করা হয়েছে। আগামী দিনে হয়তো দেখবেন যে এটাকে দশে দশে কনভার্ট করা হলো, আটে কনভার্ট করা হলো, বা হয়তো পনেরো যেতে পারে। সময় সাপেক্ষে এটা হয়তো বাড়তেই থাকবে। কিন্তু বিষয় হচ্ছে, দেখুন, এর লাভ যদি আপনারা বলেন যে কারা পাবেন, যারা এই এই সময় বা এই এই মুহূর্তে যারা বা এই দু হাজার চব্বিশ বলুন বা পঁচিশে যারা রিটায়ার্ড করবে, তারা হয়তো বেনিফিটেড হতে পারেন, অবশ্যই হবেন তারা বেনিফিটেড। কিন্তু এর থেকেও একটা গুরুত্বপূর্ণ বিষয় বন্ধুরা আজকে আমরা তুলে ধরছি আপনাদের কাছে, যে বিষয় নিয়ে আজকের আমাদের মূল আলোচনা, সেটা হচ্ছে আপনারা প্রায়ই শুনেছেন যেভাবে শিক্ষকরা দিন চালাচ্ছে এই অল্প অল্প টাকাতে, এই আট হাজার দশ হাজার টাকা যেভাবে স্ট্রাগল করছে তারা, মানসিক দুশ্চিন্তা বলুন, শারীরিক নানা ধরনের রোগ বলুন, বা আরও নানান কারণে বহু শিক্ষক ইভেন আত্মহত্যা পর্যন্ত ঘটনা ঘটেছে, ব্রেন স্ট্রোক হয়ে যাচ্ছে মানুষ, মানে অনেক শিক্ষক মারা গেছে। এই এই লাস্ট ফাইভ ইয়ার্সের যদি আমরা গ্রাফ দেখি, শুধু যে সর্বশিক্ষা ডিপার্টমেন্টে নয়, এভরি ডিপার্টমেন্টে কন্ট্রাকচুয়াল যারা কাজ করছেন কর্মরত অবস্থায় অনেকেই মারা গেছেন। কিন্তু সত্য কথা বলছি বন্ধুরা আপনাদের, যে এই চাকরিরত অবস্থায় যে শিক্ষকরা মারা যাচ্ছেন, এই কন্ট্রাকচুয়াল ডিপার্টমেন্টের কথা বলছি আমরা, তাদের রাজ্য সরকারের পক্ষ থেকে কোনো সুবিধা দেওয়া হয় না। কোনো সুবিধা দেওয়ার কোনো আইন নেই, কোনো জিও নেই, কোনো মানে কোনো কিছু চিন্তা ভাবনাই করেনি রাজ্যের শিক্ষা দপ্তর। আর এই বিষয় নিয়ে না আদালতে মামলা করেছে কেউ, এই বিষয় নিয়ে না কোনো দাবি তোলা হয়েছে, এই বিষয় নিয়ে না কোনো মেমোরেন্ডাম দেওয়া হয়েছে। যদিও দেওয়া হয়েছে আমাদের জানা নেই, আর যদি দেওয়াও হয়ে থাকে কোনো কাজ রাজ্য সরকার করেনি। আর এই দাবিটাকে অত্যন্ত লঘু করে রাখা হয়েছে। তো এই বিষয়টিকে গুরুত্ব
দিয়ে কেউ কোনো সংগঠন ভাবেই, কারণ আমরা বেশ কিছু শিক্ষকের যারা চাকরিরত অবস্থায় মারা গেছে, বিশেষ করে এই কন্ট্রাকচুয়াল ডিপার্টমেন্টের শিক্ষকরা এমনিতে দশ হাজার আট হাজার দশ হাজার টাকা তারা সংসার চালায়, সেই শিক্ষকের যখন বাড়ির টপ অফ the member যখন মারা যাচ্ছে, সেই পরিবারটার কি অবস্থা হচ্ছে বা তারা কিভাবে দিন চালাচ্ছে, আমরা বেশ কিছু ফ্যামিলি দেখলাম
এগুলো ভাই মানে মানে বর্ণনা করার কোনো ভাষা আমাদের কাছে নেই, প্রকাশ করতে পারবো না আমরা, এতটাই
তাদের শোচনীয় অবস্থা দেখলাম। এই বিষয় নিয়ে আজকের যে আমাদের মূল আলোচনা, যে এই বিষয়গুলো যদি আপনারা এখনো সচেতন না হন, এখনো যদি এই বিষয়গুলো নিয়ে আজকে যে ঘটনা বিভিন্ন শিক্ষকের সাথে ঘটেছে, যারা চাকরিরত অবস্থায় মারা গেছে, তাদের পরিবারের অবস্থা কিভাবে তারা দিন চালাচ্ছে আজকে কেউ খোঁজ রাখে না, কোনো সংগঠন বলুন না আদার্স টিচার না রাজ্য সরকার। তো অ্যাটলিস্ট চাকরিরত অবস্থায় এই ধরনের এই দাবিটা হয়তো আপনারা শুনেছেন যে চাকরিরত অবস্থায় কেউ যদি মারা যায়।
পরিবারের কাউকে চাকরি দেওয়ার একটা দাবি অনেক সময় তোলা হয়, কিন্তু রাজ্য সরকার সেটাকে সম্মতি দেয়নি। কিন্তু অ্যাটলিস্ট চাকরিরত অবস্থায় মারা গেলে এই পাঁচ লাখ টাকাটা অন্তত সেই ফ্যামিলিটাকেও দেওয়া হোক, মানে যাতে সে পায়, সেই জন্য যদি সামান্যটুকু চেষ্টা করা হয়, সামান্যটুকু যদি চেষ্টা করা হয়, রাজ্য সরকার আশা করি আশা করি এই দাবিটা অন্তত মেনে নেবেন, যদি সঠিকভাবে এই দাবিটা রাখা হয় রাজ্যের কাছে। বন্ধুরা, এই বিষয় নিয়ে আপনাদের যদি কিছু মতামত থাকে অবশ্যই আপনারা লিখে জানাবেন। চ্যানেলে যারা নতুন রয়েছেন অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন। ধন্যবাদ, সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। Thank you so much.